খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়ার পরে এখন আমাকে বলছে পিসি আজকে যাইতে হবে না, ট্রেন ছাইড়ে দিছে, তো আজকে আর যাবো না। তো ওরা রেডি হচ্ছে, আমাকে বলে ঘুরতে নিয়ে যাবে ইসকন মন্দির, তো সেখানে যাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা, ওরা রেডি হচ্ছে, হচ্ছে পাপিয়া রেডি, আমি রেডি, শুভ আকাশ তো রেডি আগে অলরেডি। ওই কোথায় নিয়ে যাবি তোরা? কি মন্দির? ইসকন মন্দিরে ঘুরতে নিয়ে যাচ্ছে আমাদেরকে। তা চলো সেখানে কিছু কিছু জায়গা তোমাদেরকে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে। নে তুই তাড়াতাড়ি কর, কি ঢিপ ঢিপাই রে বাবা, ভাল লাগে না তো ঢিপ ঢিপানি কাজ। না কে কি নিছে ওইটা মানুষের ওই যে রবিদাদার গাড়ির ভিতরে আসছে বাইরে।
চল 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 দোকান মে।
আয় আকাশ আয়। কি মন্দিরে যাবো, সব ঘুরে ঘুরে দেখাবো, দাঁড়াও কতটা। তো এসে একটু বসলাম আমরা, বসে নিয়ে তারপর
দেখি আমার ক্যামেরা এমন কে ক্যামেরা নষ্ট করে দিছে, লাইট দিয়ে ক্যামেরা নষ্ট করে দিছে।
হ্যাঁ চলো।
ভিডিও নিয়ে মরবা।
পাপিয়া কোথায়?
তুমি আমাকে ইয়া দেখাইতেছো?
আমাদের কি ভাল লাগে।
ইত্যাদি পান করা সম্পূর্ণ নিষিদ্ধ। নিয়ম লঙ্ঘন করলে এক হাজার টাকা জরিমানা ধার্য করা হবে।
চল।
সর্বোপরি মনে রাখবেন, আপনি সিসিটিভি ক্যামেরার নজর।
মন্দির প্রাঙ্গণে কোনো প্রকার টিকটক ভিডিও।
পাপিয়া চলে আসছে। এটা লেন। মেন কথা হলো আজকে আমার বাড়ি যাওয়ার কথা ছিল, সেইখানে তো ওই যে লুডো খেলতে খেলতে সময়টা চলে গেল। তারপর খাওয়া দাওয়া করলাম, রান্না বান্না করলো, খাওয়া দাওয়া করলাম, করে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে রেডি হয়ে তারপরে একদম মন্দিরে চলে গেলাম, যে আসছি যেহেতু শিলিগুড়িতে তাই একটু ঘুরে আসি। আর সুব্রত সবসময় মানে আমার ছোটো ছেলে সবসময় বাড়িতেও থাকে না, ছুটিতে যেহেতু আসছে তাহলে চল ঘুরে নিয়ে আসি দুই ভাইকে। তা আসলাম, এখানে অনেক অনেক ঘুরলাম, মানে বলার মতন না, খুবই আনন্দ করলাম। আর ওদিকে তো তোমার দাদা বাড়িতে বাড়িতে একা একা আমাকে বারবার খালি ফোন করতেছে, তুমি আসো তুমি আসো, বাড়ি ফাঁকা ভালো লাগে না। তো আজকে যাওয়ার কথা ছিল, যাই হোক ট্রেনটা মিস করে ফেললাম বলে আর যাওয়া হলো না। তো ফোন করে বললাম যে আমি কালকে যাচ্ছি, তো কালকে যাবো বাড়িতে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করে দিও। তো বন্ধুরা টাটা, গুড নাইট।